আজকের টপিকস: হেবা ঘোষণাপত্র দলিল কিভাবে করবেন এবং হেবা ঘোষণাপত্র দলিল করতে খরচ কত। আপনি যদি কারো নামে হেবা করতে চান তাহলে আপনাকে তিনটি শর্ত অবশ্যই মানতে হবে। শর্তগুলো হলো: এক, হেবা দলিলটি অবশ্যই ঘোষণার মাধ্যমে হতে হবে। এই ঘোষণাটি আপনি নিজেও দিতে পারেন, আবার আমমোক্তার অথবা পাওয়ার অফ অ্যাটর্নি নিয়োগ করেও দিতে পারেন। দুই, যার বরাবর আপনি হেবাটি দিচ্ছেন তাকে দলিলটিকে অবশ্যই গ্রহণ করতে হবে। তিন, আপনি যে সম্পত্তির দখল দিতে চাচ্ছেন সেই সম্পত্তির দখলটি অবশ্যই আপনাকে বুঝিয়ে দিতে হবে। রেজিস্ট্রেশন আইন অনুযায়ী এই হেবা দলিলটি অবশ্যই আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। হেবার ঘোষণাপত্র দলিল রেজিস্ট্রেশন ফিস। এক, রেজিস্ট্রেশন ফি একশো টাকা, দফা এ। দুই, স্ট্যাম্প শুল্ক এক হাজার টাকা, দফা বত্রিশের এক। তিন, স্থানীয় সরকার কর প্রযোজ্য নয়। চার, উৎসে আয়কর ফাইভ থ্রি এইচ প্রযোজ্য নয়। পাঁচ, উৎসে আয়কর ফাইভ থ্রি এফ এফ প্রযোজ্য নয়। ছয়, মূল্য সংযোজন কর ভ্যাট প্রযোজ্য নয়। সাত, ই ফি একশো টাকা। আট, এন ফি প্রতি তিনশো শব্দ বিশিষ্ট এক পৃষ্ঠা বা উহার অংশবিশেষের জন্য চব্বিশ টাকা। নয়, এন এন ফি নকল নবিশগণের পারিশ্রমিক প্রতি তিনশো শব্দ বিশিষ্ট এক পৃষ্ঠা বা উহার অংশবিশেষের জন্য ছত্রিশ টাকা। হলফনামা তিনশো টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে হলফনামা প্রিন্ট করে দলিলের সাথে যুক্ত করতে হয়। কোর্ট ফি সম্পত্তি হস্তান্তর এলটি নোটিশের আবেদনপত্রের জন্য দশ টাকা মূল্যের কোর্ট ফি সংযুক্ত করতে হবে। ফি পরিশোধ পদ্ধতি। দলিল রেজিস্ট্রেশনের জন্য যাবতীয় ফিসাদি স্থানীয় সোনালী ব্যাংকের ট্রেজারি শাখায় জমা প্রদান করতে হবে। এক, registration fee, e fee, N fee একসাথে পে অর্ডারের মাধ্যমে কোড নাম্বার এক দুই এক ছয় এক শূন্য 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 এক আট দুই ছয় তে জমা প্রদান করতে হবে। দুই, এন এন ফি নগদে অফিসে জমা প্রদান করতে হবে। নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাকে অগ্রিম ধন্যবাদ চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য।